আগে বন্ধুরা, এই তো গিলে নিবে গো, কত বড় একবারে দেখছো হা করে বসে আছে, হ্যাঁ খাইয়ে নিবে, দেখতে পাচ্ছ? এ দেখো দেখো, এর ভিতরে যাই দেখি কি করে খাচ্ছে আমাকে, দেখলে একটু খাবি নাকি ভাই, খেয়ে নিবি? ওই দেখো, এই যে এর ভিতর দিয়ে চলে গেলাম, দেখতে পাচ্ছ? এর পেট দিয়ে বেরিয়ে গেলাম, এই দেখো বেরিয়ে গেলাম, দেখছো? এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর ভিউ আমাদের মালদা টাউনের মধ্যে এসেছিলাম ঘুরতে। আর ঘোরার সময় এসে দেখো ওয়াটার পার্কে পুরো ড্যান্স করেছি, পুরো ঘুরেছি, হ্যাঁ তো এনজয় করেছি। আমার ওই পেজে গিয়ে দেখতে পাবা, শামীম আহমেদে গিয়ে, ঠিক আছে? আর এই যে এখানে এসেছিলাম, কত রকম স্ট্যাচু খাড়া করা আছে, হ্যাঁ তার মধ্যে এইটা দেখো, একটা জুম করে দেখাচ্ছি, অতটা হাঁটতে পারবো না, অনেকক্ষণ হেলেছি, হ্যাঁ পুকুরে থেপড়া অনেকক্ষণ ধরে যে এগুলোতে সুইমিং করলাম, হ্যাঁ। তো দেখো এখন চলে যাবো রুমের দিকে। তো ভাবছিলাম তোমাদেরকে দেখিয়ে দিই, একটু বাংলাতে বলে দিই আমার মাতৃভাষায়। তো এই যে এখানে দেখতে পুরো ঘুরেছি, হ্যাঁ এনজয় করলাম। আর এখন এখান থেকে বেরিয়ে যাব। আমাদের এটা মালদার মধ্যে ওয়াটার পার্ক, ঠিক আছে? এই যে এখানে ফেভিকল সে বলছে এখন, হ্যাঁ। তো এই যে এরা আমার বন্ধুরা আছে সব, আমরা এসেছিলাম সব এখানে ঘুরতে আমার বন্ধুরা মিলে। তো বন্ধুরা আমার এই পেজটিতে যদি ভালো লাগে আপনাদেরকে ভিডিওটি লাইক শেয়ার করে পেজটি পাশে থাকবেন, দেখতে পাবেন নিত্য নতুন ভিডিও ব্লগ আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর অনেক। এখানে একটা মালদার পার্ক, আমাদের এখানে বহুত সুন্দর সুন্দর মানে জায়গা আছে, আপনাদেরকে দেখাবো, দেখতে পাবেন। আমার ভিডিওটাতে লাইক শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন, হ্যাঁ আমার বন্ধুরা ব্যস্ত আছে, এরাকে দিব না, ঠিক আছে কি না? আর এই যে এটা পুরো মালদা পার্কের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? ভেঙে নিলাম, এই যে welcome to Malda park. আর হাঁটবো না ভাই, বহুতক্ষণ ধরে হাঁটছি, এদিকে আছে অনেক কিছু, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাবো পুরো ভিউটা, দেখো খুবই সুন্দর, হ্যাঁ। আর আমি এই যে হাঁটছি আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মালদা পার্কটা। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কতগুলি আছে, এই যে ওয়াটার পার্কের ফোয়ারাগুলো দেখাই দিই আপনাদেরকে একটু। হ্যাঁ এটা আমাদের মালদার মধ্যে। আর ভাই অনেকক্ষণ ধরে থাকলাম, গোসল করতে করতে পুরো একবারে থকে গেলাম। এই দেখতে পাচ্ছ এখানে ভিউটা দেখো কি সুন্দর। আমরা এখন জামা কাপড় পরে নিয়েছি, পরার পরে এখন চলে যাবো, এখান থেকে বেরিয়ে যাবো। কতক্ষণ হেলবো, অনেকক্ষণ হেলেছি, এখানে সুইমিং করেছি, সব রিলস আছে আমার শামীম আহমেদে গিয়ে দেখে নেবেন। হ্যাঁ তো দেখতে পাবেন এখানে খুবই সুন্দর মোবাইলকেও হালিয়েছি। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন ভিউ খুব সুন্দর এখানে, আপনারা আসবেন এনজয় করবেন। এই যে দেখেন এগুলো থেকে অনেকক্ষণ ধরে এই করেছি, রিলস বানিয়েছি, দেখে নেবেন, ঠিক আছে? এই যে অনেক ধরনের হাতি, জেবরা সেবরা অনেক কিছু আছে, ঠিক আছে? আসতে পারেন, ভিজিট করতে পারেন এখানে, ঠিক আছে? এটা আপনাদের ব্যাপার। আজকের মতন এখানেই সমাপ্ত করলাম ভিডিওটা। Thank you so much all of you guys, like comment and share me.